শোপিস নটটা দেখেন একদম জুপ্পা মজলা।
শপিচা জুব্বা মোজাওয়ালা ভাই।
জি ভাই, এটাও গোল্লা কবুতর।
আচ্ছা, এটা গোল্লা কবুতর হ্যাঁ ভাই? আচ্ছা, একশো টাকার কম পড়লো
এই গররা জোড়া, খয়রা গলা জোড়া, বাঘা জোড়া।
তাই?
জি ভাই, নীল সাদা, লাল সাদা, খালি লাল সাদাটাই কিন্তু বাচ্চা, এছাড়া কালো সাদা আর নীল সাদা দুটোটাই রানিং পেয়ার,
আচ্ছা, রাসগোল্লা জোড়া পড়লো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত করে? ও, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
ওকে ঠিক আছে।
তবে আজকে তো আপনি কমাইতে করবেন না ভাই, আমি নিজে আরো দুইশো কমাই দিলাম, মাত্র আটশো করে পড়লো তিন জোড়া একসাথে নিলে।
হুম, কত টাকা? তিন তিন জোড়া একসাথে নিলে? হ্যাঁ,
হ্যাঁ, এক জোড়া নিলে যে জোড়া নিব নয়শো টাকা।
নশো টাকা করে। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি কবুতর? এটা
ভাই এগুলা উড়াউড়ি করা কবুতর ভাই।
উড়াউড়ি করা কবুতর। হ্যাঁ বন্ধুরা দেখেন, হ্যাঁ হ্যাঁ উড়ানোর জন্য তাই না?
জি ভাইজান, কাজ করা বাগার ঘরের কবুতর, জাস্ট উড়ানোর জন্য। জি, জোড়াটার একটু ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন আছে ভাই।
জি ভাইজান, পাঁচশো করে পড়লো জোড়াগুলো।
আচ্ছা, এগুলো উড়বে কেমন ভাই? আটশো টাকা করে পড়লো। হ্যাঁ, বেলভেট শিল।
জি ভাইজান, বুঝছি।
হ্যাঁ, দুই জোড়া কবুতরের রানিং তাই না?
হ্যাঁ,
একদম একদম রানিং, Blue colour.
দুই জোড়া রানিং। বেলভেট শিলটা কিন্তু ব্লু কালারের। জি,
দর্শক আপনারা দেখতেছেন আজকে কালারগুলা
জলা বারোশো টাকা, তাও আবার সাপ চোখের।
ভাই, ছাপসকের গররা ভাই। হ্যাঁ আচ্ছা, আহা
জি জি, তাল হাওয়ায়, ঠিক আছে, তেইশ প্লাস চব্বিশের কবুতর এটা, তো বুঝতেই পারতেছেন কবুতরগুলো একদম অস্থির।
অস্থির তাই না ভাই?
জি,
আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
তিন জোড়া কবুতর মাত্র চন্দন বলে মাত্র এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা থাকবে।
জি, তবে কালারটা দেখবেন।
কালারটা চমৎকার। এরকম ভাই চলে আসলাম আবারও আপনার খামারে, আপনার ছাদে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে ভাই পাঁচ মিশালি সবই থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবই থাকবে। হ্যাঁ ভাই, আপনার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা লগা বরাবর আগের মতোই, আইনতা হাসনাবাদ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, জুরাইনপুর, পোস্তগোলা ব্রিজের এই পারেই।
আচ্ছা
আর আমার ফোন নাম্বার হলো zero one nine five six zero five তিনটা থ্রি জিরো। আর যেহেতু আজকে অনেক গরম, গরম অফারে কবুতর থাকবো, ভিডিওটা টানাটানি করবেন না, খালি দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে।
আর আজকে সাবস্ক্রাইবের কথা, লাইকের কথা কিছু কমু না, কবুতরের রেট দামগুলো দেখেন ইনশাল্লাহ, আপনারাই উৎসাহিত করার জন্য হয়তোবা দিয়ে দিবেন, আমি এতটুকু আশাবাদী।
হুম, চলুন রিফাত ভাই কবুতর দেখাই ভাই।
জি জি
চলুন রিফাত ভাই, কি কবুতর এটা দাদা?
জি বড় ভাই, গররা ভাই।
গররা কবুতর। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা দর্শক দেন গররাগুলা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। ভাই এই গররাগুলা নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা লাগবে আজকে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমি একটু দেখাই ভাই, দেন
এই যে একটা বাঘা
এই যে লেসগুলা ভাই ভিজে গেল পানি।
কবুতর, আসলে ছাদে আনছি তো, পানি খাইতে দিয়েছিলাম, ওরা গরম গরম করে ভিজা।
হ্যাঁ ভাই, কবুতরগুলা আসলে বৃষ্টিতে ভিজে এত একটু ইয়ে হয়ে গেল গা।
হুম,
ভাই এই জোড়াটা কত টাকা লাগবে লাস্টেরটা?
পরের জোড়াটাও আটশো টাকা।
আটশো ভাই। আর কিছু করা যায় না?
জি, সাপিটেরটা মাদি ভাই, সাপিটেরটা মাদি।
হ্যাঁ, চাপ পিট মা দি ভাই, আর আর কিছু করা যায় না?
জি জি, বাঘাটা নর ভাই। এগুলা করা যায়, তিন জোড়া একসাথে নিলে একটু কম রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা, খয়রা গলা।
এই যে একটা খয়রা গলা জোড়া আছে, এইটা মাদি কবুতর, খয়রা এই যে তার নর, তিন জোড়া কিন্তু উড়বো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম উড়াউড়ি লাইনের ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে জোড়া নিব আটশো, তিন জোড়া একসাথে নিব মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা লাগবে এটা, মাত্র।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা, সাতশো টাকারও কম পড়লো এই গররা জোড়া, খয়রা গলা জোড়া, বাঘা জোড়া।
আচ্ছা, সাতশো টাকার কম পড়লো তাই।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই। বন্ধুরা এই যে দেখেন এক জোড়া কবুতর আমি দেখাই, খুবই সুন্দর। এটা কি ভাই? এটা
এটা ভাই লাল সাদা গোল্লা।
লাল সাদা গোল্লা। হ্যাঁ আচ্ছা ভাই, এই গোল্লাগুলা কত টাকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়াটা মাত্র এক হাজার টাকা, লাল সাদা গোল্লা, একদম রানিং হয় নাই, এগুলো পাঁচ ছয় করে।
এক হাজার টাকা। আচ্ছা, এটা রানিং পাঁচ ছ পর। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
জি ভাইয়া,
এটা কি? এটা
এটা হলো এই দেখেন কবুতর গুলো উঠছে কেমনে, গোলা কবুতর তারপরে উঠছে কেন, ভালো উড়া উঠছে।
হ্যাঁ
এগুলো যারা বাচ্চা কাচ্চা করাইতে চায় ঠেললা বাচ্চা কাচ্চা করাইতে পারবে।
হুম হুম করাইতে পারবো তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমি একটু দেখাই।
এই যে নীল সাদার মাদিটা দিতেছি ভাই, এই কালো সাদা একটা জোড়াও থাকবে।
হুম আচ্ছা ঠিক আছে, দেখান। বন্ধুরা এই যে দেখেন এই কবুতরগুলো আমি দেখাই। এটা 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 জোড়া তাই না দাদা?
জি ভাই,
এটা এটা জোড়া, এটা এটা জোড়া, ওটা এটা জোড়া। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো আসলে কেমন, কোনটা কত টাকা থাকবে দাম আজকে?
জি, যে জোড়া নিব এক হাজার, তিন জোড়া নিব মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো। কত করে পড়লো ভাই?
জি ভাইয়া, আটশো করে রাজগোল্লা জোড়া পড়লো ভাই, নীল সাদা লাল সাদা, খালি লাল সাদাটাই কিন্তু বাচ্চা, এছাড়া কালো সাদা আর নীল সাদা দুটোটাই রানিং পেয়ার।
রাসগোল্লা জোড়া পড়লো। হ্যাঁ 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 আচ্ছা, কত করে পড়বো পার জোড়া ভাই এগুলা?
মাত্র আটশো করে পড়লো তিন জোড়া একসাথে নিলে।
তিন তিন জোড়া একসাথে নিলে? হ্যাঁ
হ্যাঁ, এক জোড়া নিলে যে জোড়া নিব নয়শো টাকা।
নশো টাকা করে। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি কবুতর? এটা
ভাই এগুলা উড়াউড়ি করা কবুতর ভাই।
উড়াউড়ি করা কবুতর। হ্যাঁ বন্ধুরা দেখেন, হ্যাঁ হ্যাঁ উড়ানোর জন্য তাই না?
জি ভাইজান, কাজ করা বাগার ঘরের কবুতর, জাস্ট উড়ানোর জন্য। জি, জোড়াটার একটু ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন আছে ভাই।
জি ভাইজান,
আচ্ছা এগুলো উড়বে কেমন ভাই কবুতরগুলা?
ভাই এগুলা না উড়লেও দুই ঘন্টা আড়াই ঘন্টা, সবচেয়ে বড় কথা পিনে গাথই না কবুতর।
দুই ঘন্টা আড়াই ঘন্টা উড়বে। ফিনে গাতে না কবুতর ভাই।
জি ভাইজান, এই যে এক জোড়া জাক।
আচ্ছা সারান তো দেই। এই যে এক জোড়া যাক। হ্যাঁ ভাই দর্শক দেন আপনারা জোড়ায় জোড়ায় কবুতর, খুবই সুন্দর।
জি,
এটা ভাই
এই সাথে আছে এক জোড়া চুইটা, একটু ভিজা টিজা গেছে ভাই, এই পানি দিছিলাম, পানির জায়গায় গোসলও করে লইছে, চিন্তা করলাম সুযোগ পাইছি আর পাইব।
চুইটা ভাই। হ্যাঁ হুম আহারে। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে জোড়াগুলো কত করে পড়বে ভাই এগুলা?
ভাই যে জোড়া নিব আবারও আটশো টাকা,
আবার আটশো টাকা দেন না ভাই, একটু কমায় টমায় দেন না কিনা।
তিন জোড়া একসাথে নিব দুই হাজার টাকা।
তিন জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা, তাহলে সাতশো টাকা কমাচ্ছে পড়লো।
হুম, সাতশো টাকার চেয়েও কম পড়লো।
হ্যাঁ ভাই, কম পড়লো। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, আর কিছু করা সম্ভব হবে না।
জি ভাই, ভাই দেখেন কবুতরগুলা সর্বোচ্চ কম মূল্যে দেওয়ার চেষ্টা করছি।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এটা কি কবুতর এটা দাদা?
ভাই গোল্লা, দেশি গোল্লা, খালি বাচ্চা কাচ্চা করবো।
দেশি গোল্লা কালো। হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা করবো তাই না? আচ্ছা আচ্ছা, এগুলা সিঙ্গেল কত করে থাকবে এটা?
হ্যাঁ জি ভাই, ভাই এই জোড়াটা নিলে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, কালো গোল্লা।
একদম এক হাজার টাকা লাগবে। হ্যাঁ মিলি গোল্লা।
এই যে একটা মিলি গোল্লা।
হ্যাঁ আচ্ছা, এই দর্শক এটাও গোল, বিশাল সাইজের গোল্লা।
জি ভাইয়া, এটাও রানিং পেয়ার। সাইজগুলো দেখেন কত বড় বড়। জি,
কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন।
যেই পেয়ার নিব একদম এক হাজার।
যে প্যান নিব একদম এক হাজার।
জি
আর কিছু করা যায় না ভাই?
ভাই, তিন জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা,
তিন জোড়া একসাথে নিলে পঁচিশশো, চব্বিশশো, আটশো টাকা করে পড়লো।
চব্বিশশো টাকা, আটশো করে পড়লো জোড়াগুলো।
হ্যাঁ বন্ধুরা মাত্র আটশো টাকা করে পড়লো।
জি ভাইয়া,
দেন একদম অরিজিনাল যেটা গোল্লা, হ্যাঁ দেশি গোল্লা, বাচ্চা খাওয়ার জন্য আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
জি জি
দেন প্রচুর পরিমাণ কবুতর আছে, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করবেন, আমাদের সাথে থাকবেন। কবুতরগুলো দেখেন রোদের ভিতরে কেমন চকচক চকচক করতেছে। হ্যাঁ ওকে ভাই, এগুলা কি কবুতর? এটা আপনার জার্মান শিল কবুতর।
ভাই জার্মান শিল।
হ্যাঁ বন্ধুরা, এটা জার্মান শিল কবুতর।
জি ভাই,
এই যে দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা কবুতর আমি দেখাই, বাহ অনেক সুন্দর।
সাইজটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, এটা কিন্তু নট.
এই যে সাইজ নটটা এটা ভাই।
জি, এই যে তার মাঝে।
আচ্ছা আচ্ছা, এই যে মাদি তার। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কেমন কি কোয়ালিটি বলেন তো আপনি?
জি ভাই, দুই জোড়া কিন্তু একদম ডিমের উপরে আছে, সর্বোচ্চ দুই থেকে পাঁচ দিনের মধ্যে ডিম পেড়ে দেবে দুই জোড়া।
ডিম পাইরা দিবে তাই না ভাই? দুই জোড়া ভাই।
জি,
দর্শক দেন জার্মান শিল আর হলো বেলভেট শিল।
বেলভেট শিল।
হ্যাঁ দুই জোড়া কবুতরের রানিং তাই না?
হ্যাঁ,
একদম একদম রানিং, Blue colour.
দুই জোড়া রানিং। বেলভেট শিলটা কিন্তু ব্লু কালারের। জি
দর্শক আপনারা দেখতেছেন আজকে কালারগুলা চমৎকার কালারের। তো আশা করি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো ভাই কোনটা কত টাকা থাকবে দাম?
ভাই, যেই জোড়া নিব আঠারোশো, দুই জোড়া একসাথে নিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা লাগবে ভাই।
জি ভাইয়া,
সিঙ্গেল সিঙ্গেল একটু কমায় টমায় দেওয়া জানা?
ভাই সর্বোচ্চ কমেই দিছি, তারপর আপনি কইছেন সতেরোশো করে চৌত্রিশশো টাকা পড়বে, দুই জোড়া একসাথে নিলে মাত্র বত্রিশশো টাকা।
হুম, বত্রিশশো টাকা, ষোলোশো টাকা করে পড়লো। হ্যাঁ ভাই, ওকে ঠিক আছে।
জি ভাইয়া,
রানিং একদম। হ্যাঁ ভাই, দুই জোড়ায় রানিং।
দুই জোড়াই রানিং, তবে এক জোড়ার ক্ষেত্রে কিন্তু ভাই সতেরোশো টাকায় পড়বে, দয়া করে কেউ কম দিবেন না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা দেখেন ভাই আরো একটা কবুতর কতটা সুন্দর এবং কোয়ালিটি। ভাই ডিম বাচ্চা করা ভাই,
ভাই একদম ডিম বাচ্চা করা রানিং কবুতর।
এগুলা রানিং কবুতর। বন্ধুরা আপনার চাইলে
জি, এগুলা বাচ্চা সহ প্যাকেজ দিয়েছিলাম এর আগের ভিডিও থেকে, বাচ্চা জোড়াটাই বিক্রি হয়ে গেছে, মানে ওটা নিউ এডাল ছিল, পরে আর সিঙ্গেল এই জোড়াটা সোল হয় নাই যেহেতু আস।
হুম আচ্ছা, আর হাতে কি এগুলা?
এই দেখেন লাল দোপা, তাও আবার ময়না।
লাল দোপাচ ময়না ভাই।
দেখেন যারা উড়াইতে চায় কালারিং কবুতর, কবুতর না উড়লে এরকম ফাটবো ভাই, পাকগুলো দেন, আর ফেদারটা কত লং মাশাআল্লাহ।
হুম এই যে দেন লং। হ্যাঁ ভাই, আচ্ছা সারান ভাই কবুতরটা সারান।
জি, আবার একদম ক্লিয়ার সাতটা সাতটা।
সাতটা সাতটা ভাই।
জি,
এই যে দেন দুই জোড়া কবুতরে ভাই খুবই সুন্দর। ভাই দোপাচ কত আর গররা কত?
গররা জোড়াটা নিব একদম পনেরোশো টাকা, দোপার জোড়াটা নিব একদম পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো টাকা, সাড়ে বারোশো করে পড়লো।
জি ভাইয়া, সাড়ে বারোশো টাকা গররা চুইঠাল জোড়া পড়লো, নরের দামই তো ভাই মৌজাওয়ালা বারোশো টাকা, তাও আবার সাত চোখের।
হ্যাঁ ভাই, ছাপসোকের গররা ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ বাইরে থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন।
জি জি
এই যে দেখেন কবুতরগুলা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আর কবুতরগুলা নেবেন, ঠিক আছে? দেন জোড়াগুলা দেন কতটা স্ট্রং কোয়ালিটি ফুল কবুতর এগুলা, একদম দেখতে সেরকম দেখা যায় কবুতরগুলো, এই দেখছেন ভাই। এটা কি জাতের কবুতর এটা আপনার?
ভাই, কালদম কবুতর।
কালদম কবুতর। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান লাইনের কালদম ভাই।
জি, ইন্ডিয়ান লাইনে। জি, এগুলো পাঁচ ছয় ঘন্টা উড়ে,
অনায়াসে পাঁচ ছ ঘন্টা উড়ে, তাই না ভাই?
জি ভাইয়া,
বন্ধুরা পাঁচ ছ ঘন্টা অনায়াসে উড়ে ইনশাল্লাহ। আমি দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর এই জোড়াগুলা। কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, তাই না ভাই? জোড়াটা কত টাকা পড়বে?
জি ভাইয়া, এই কালদম জোড়াটা মাত্র পনেরোশো টাকা, চুইঠাল জোড়া তাও আবার।
পনেরোশো টাকা সুইটেলটা। হ্যাঁ,
দেখেন মাদিটা উড়ে পুরো পাক টাক ঝাঞ্ঝি করে লাগছে।
ঝাঁঝরি করে বলাইছে ভাই। কয় ঘন্টা উঠবে এগুলো আইডিয়া?
জি ভাই, এগুলো অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা উঠবে।
জি, এইটা নাইরা পেটানো।
আচ্ছা, এটা কি? এটা এটা নাইরা প্যাটার্নের ভাই।
এই দেখেন কত বড় সাইজের নর, এই যে কত বড় সাইজের মাদি, মাদির ডেনাটা দেখছেন কত লং, অনেক সুন্দর, মানে অনেক শক্তিও সুন্দর, বিশাল সাইজের কবুতরটা।
এই যে মাদি, হ্যাঁ ভাই, বাহ অনেক সুন্দর, বিশাল সাইজের কবুতরটা।
এই যে তার মাদি।
এই যে মাদি ভাই।
জি, এগুলো পাকিস্তানি ব্লাডের।
আচ্ছা, পাকিস্তানি ব্লাডের ভাই। এই নাইরাটা কত থাকবে আপনার?
নাইরা জোড়াটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি, পনেরোশো।
আর চুটালটা ভাইয়া পনেরোশো। আবার বলে দেন কবুতরগুলো আপনার প্যাকেজ
জি, দুই জোড়া একসাথে নিলে মাত্র বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা লাগবে ভাই। হ্যাঁ একদম, হ্যাঁ ভাই।
জি ভাইয়া, ডিম বাচ্চা রানি।
ওকে, ডিম বাচ্চা রানিং। ওকে ঠিক আছে।
তবে আজকে তো আপনি কমাইতে করবেন না ভাই, আমি নিজে আরো দুইশো কমাই দিলাম, মাত্র দুই হাজার টাকা।
হুম, কত টাকা লাগবে? দুই হাজার টাকা ভাই।
জি ভাইয়া।
ওকে বন্ধুরা, এই যে দেখেন কবুতরগুলো আমি একটু দেখাই। এটা কি জাতের কবুতর দাদা?
ভাই এটা সবজি ধোপা, তাও আবার উঠতি লাইনের।
সবজি দুপাঁচ, হ্যাঁ উত্তি লাইনের ভাই, একদম ময়না পাখি।
নয়টা নটটা কিন্তু ময়না পাখি, দেখেন
চোখগুলো দেখেন আপনারা,
ঠোঁটটা দেখলেই ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্যান হয়ে যাবে ভাই।
জি ভাইয়া, তার সাথে থাকবে একটা সবজি গররার জোড়া।
এই যে দেন সবজি গররা জোড়া, হ্যাঁ ভাই, আহ খুবই সুন্দর।
জি ভাইয়া।
ভাই এই জোড়াগুলা কোনটা কেমন বলেন তো আপনি?
ভাই নাইরা দুই পেয়ার, যেই জোড়াটা নিব একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবে যে জোড়াটা।
আজকের লেগা যেই জোড়াটা নিব মাত্র,
হুম, বলে দেন, বলেন বলেন বলেন।
দিতে মন চায় না ভাই এত স্বল্প মূল্যে, মাত্র বারোশো টাকা যেই জোড়া নিব।
বারোশো টাকা যে জোড়া নিবে। আচ্ছা, এই আর একটা চুইটাল ভাই, দুবাচ কালচা, পুরা ব্লু কালার ভাই।
হ্যাঁ জি জি, মাদির একটু কালচা, বাট নটটা কিন্তু পুরো ব্লু কালার। জি ভাইয়া, আর এই যে দমগুলো।
এই যে দুমগুলা ভাই।
জি,
আচ্ছা বড় ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে?
এই তিন জোড়া কবুতর যেই জোড়া নিব বারোশো, তিন জোড়া একসাথে নিব মাত্র তিন হাজার টাকা।
হুম হুম তিন হাজার টাকা, এক হাজার করে পড়লো।
জি ভাইয়া, এত সুন্দর কবুতরগুলো সিঙ্গেল নিলে বারোশো।
আর সিঙ্গেল নিলে বারোশো। বন্ধুরা
এই যে একটা গলা কষা প্যাটার্নের যেই নর কবুতরটা, এই যে আপনারা দেখেন উড়ছে কেমন, তার সাথে আবার খামারের টেকও আছে।
হুম হুম হ্যাঁ টেকে আছে ভাই।
জি, আবু তালহা ভাই, ঠিক আছে, ফেস প্লাস চব্বিশের কবুতর এটা।
আহা
তো বুঝতেই পারতেছেন কবুতরগুলো একদম অস্থির।
অস্থির, তাই না ভাই?
জি,
আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
তিন জোড়া কবুতর মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
তিন জোড়া কবুতর।
যে জোড়া ভাঙিয়ে নিব বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এটা কি জাতের কবুতর এটা আপনার?
চুয়া চন্দন।
সুয়ার চন্দন, হ্যাঁ ভাই, একদম রানিং ভাই, একদম রানিং কবুতর সুয়ার চন্দন।
জি ভাইজান, জি ভাইজান,
দেখেন চোখগুলা দেখেন খুবই সুন্দর। আর এই যে দেন ভাই এগুলা জোড়া কি ঠিক আছে? একদম
জি ভাই, একদম রানিং জোড়া।
একদম রানিং জোড়া।
জি,
ভাই জোড়াটা ভাই আপনি নিতে চাইলে কত টাকা লাগবে? একদম
আজকে আমার দর্শক বৃন্দর জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা লাগবে। এটা একদম রানিং পেয়ার ভাই।
জি ভাইয়া, একদম রানিং একটা পেয়ার, সোয়া চন্দন কবুতর, অনেকে সোয়া চন্দন বলে, মাত্র এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা থাকবে।
জি, তবে কালারটা দেখবেন।
কালারটা চমৎকার কালার, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জি, হান্ড্রেড হান্ড্রেড
ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা দাদা?
সাপ ছিল ভাই, মাকড়া আর খয়রা গলা মাকড়া নট.
সাপসিলা, হ্যাঁ মাকড়া, খয়রা গলা মাকড়া নর। হ্যাঁ ভাই, এই যে নরটা ছোট্ট একটু দেখাই, এই যে দেখেন চোখ।
দেখেন নটটা দেখেন, এটা বললাম সাপ মাকড়া, সাদা মাকড়া কয় অনেকে।
আচ্ছা সারান ভাই কবুতরটা একটু, এই যে দেখেন আপনি দেখাই, খুবই সুন্দর এবং কোয়ালিটিও ভালো মাশাআল্লাহ। এই যে কবুতরগুলা ভাই, এগুলা কেমন ভাই বলেন তো?
জি ভাই, এই জোড়াটা নিতে চাইলে তো ভাই পঁচিশশো দুই হাজার, একদমে নিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
একদমই নিব পনেরোশো টাকা লাগবে। হ্যাঁ ভাই বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা লাগবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
কোনো বন্ধুরা নিতে চাইলে নিতে পারেন। এই যে দেখেন কবুতরগুলা আমি দেখাই দিলাম ভাই। এটা তাহলে কত টাকা লাগবে? একদম পনেরোশো টাকা লাগবে ফাইনাল।
মাত্র পনেরোশো। জি ভাইয়া।
ওকে ভাই, এটা কি কবুতর দাদা আপনার?
বড় ভাই, এটা তো দিলাম এই যে সবুজ গলা, গলা কষা বাঘা পেটানো।
সবুজ গলা। হ্যাঁ ভাই, গলা বাঁকা প্যাটার্নের ভাই।
জি
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাই, এটা আসলে কেমন কোয়ালিটি হবে এটা?
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র আর কিছু করা যায় কিনা এটা?
ভাই নটটার একটু সমস্যা আছে, দেখা যান দর্শক দয়া করে।
কোনটা ভাই? ওই যে ঠোঁট, এই যে ঠোঁটটা একটু হ্যাঁ
হ্যাঁ, ঠোঁটটা বেঁকে আছে, বাট খাবার দাবার খায় বিদায় এত বড় হয়েছে এবং কি বাচ্চা কাচ্চাও করে।
করতেছে ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে একদম?
একদম এক হাজার টাকা। জাস্ট নটটার একটু সমস্যা, এই জন্য দিলাম।
এক আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাই একটু হাতে দেখেন না, সবসময় তো খালি খাঁচায় দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি কবুতর ভাই, একদম ফুল অ্যালুমিনিয়াম।
বাহ অনেক সুন্দর একটা কবুতর ভাই, অ্যালুমিনিয়াম ভাই।
জি,
এই যে এটা নর নামাদি ভাই?
এই যে ভিতরেরটা মাদে কবুতর, এই যে তার নট.
হুম, আর এটা এই যে নর। হ্যাঁ ভাই,
জি ভাইজান, বুট ঠোঁটে সেটার পাকটা দেন, এগুলো কিন্তু উঠতি লাইনের কবুতর।
হুম, উঠতি লাইনের কবুতর ভাই,
জি, লাল গিয়ারের এবং কি বুট ঠোঁটে।
বুট ঠোঁটের ভাই।
জি
আচ্ছা ভাই, এগুলা কেমন দাম পড়বে ভাই?
ভাই, এই যে পরের জোড়াটা নিলে একদম বারোশো টাকা, আর দুই জোড়া একসাথে নিব মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
বড় ভাই,
আঠারোশো টাকা, নশো টাকা করে ভাই
খুলে ছুলে দাম দিয়ে দিলাম এক জোড়ার দামে শুধু ভাই।
এক জোড়া দাম। হ্যাঁ
এই যে সিলভার জোড়া, এই দিয়ে এক সময় আমার কাছে মনে করেন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার করলেও দিইনি, এটা ঘরের শোপিস হিসাবে রেখে দিয়েছি।
হ্যাঁ
তারপরও এত আরে কি কম, আরে আমার এক সময় পছন্দের কবুতর ছিল এরকম সুন্দর কবুতর, এগুলো
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে। কত টাকা লাগবে ভাই?
মাত্র আঠারোশো টাকা।
ওকে বন্ধুরা, এই যে দেখেন আপনারা কবুতরগুলো আমি দেখাই, কত সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন, এই যে কবুতরগুলো আমি দেখাই দিলাম।
লাল সাদা রাসগোল্লা।
রাসগোল্লা ভাই, হ্যাঁ একদম সুন্দর।
জি ভাইয়া, একদম কোয়ালিটিও কিন্তু টপ।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিলে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবে এটা ভাই। আচ্ছা আচ্ছা, বলে না, ঠিকই আছে।
ভাই ভুলে তো গেলে সেই দাম।
দেন এই যে আরেক জোড়া আছে ভাই, এটা কি? এটা
এটা তো ভাই শোপিস, নটটা দেখেন একদম জুপ্পা মজলা।
শপিচা জুব্বা মোজাওয়ালা ভাই।
জি ভাইয়া, এটাও গোল্লা কবুতর।
আচ্ছা, এটা গোল্লা কবুতর হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, এগুলো কেমন থাকবে ভাই কোয়ালিটি?
এই জোড়াটা এক কোয়ালিটির সম্বন্ধে কিছু বলারই নেই। নটটার মতো মাদি হইলে জোড়াটার দাম থাকতো তিন হাজার টাকা।
হ্যাঁ
এই জুপ্পা মজাওয়ালা গোল্লা কবুতরও গররা স্টাইলের অনেক চাহিদা।
হুম, চাহিদা তাই না ভাই?
জি
আচ্ছা, জোড়াগুলো কত করে পড়বে?
ভাই, যেই জোড়াই নিব, প্রথম জোড়াটা পনেরোশো, পরের জোড়াটা দুই হাজার, দুই জোড়া একসাথে নিব মাত্র তিন হাজার।
হুম, দুই হাজার তিন হাজার টাকা লাগবে ভাই, পাক্কা তিন হাজার টাকা।
জি ভাইজান, পাক্কা ভাইজান, একদম।
আচ্ছা ঠিক আছে।
দূর বাবু,
বন্ধুরা এই যে দেখেন ভাই, এটা কি কবুতর এটা দাদা?
কাল সাদা রাসগোল্লা ভাই।
কালো সাদা রাসগোল্লা।
জি ভাইজান, চুইঠাল।
আচ্ছা চুইটাল ভাই।
জি
আচ্ছা, তো আপনি লাল যেটা দেওয়ার কথা ছিল কত ভাই?
ভাই, পঁচিশশো জোড়া পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি আজকে।
পঁচিশশো জোড়া পনেরোশো।
আপনারা চাইলে যাচাই বাছাই করবেন ইউটিউবে তো আর আমি এক লাখ কবুতর বিক্রি করি না, অনেক সেলারি আছে, তো আপনারা দেখা শুনে বুঝাই নিবেন, গবেষণা কইরা তারপর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এই জোড়াটা মাত্র একটা অবাক করা দাম, মাত্র আটশো টাকা।
হুম, মাত্র আটশো টাকা লাগবে এটা, রানিং পেয়ার এটা ভাই একদম।
জি ভাইয়া, একদম রানিং পেয়ার ভাই,
ভাই এটা কি কবুতর এটা ভাই?
জাগগোলা ভাই, দেশি।
দেশি জাগগলা ভাই। হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন দেশি জাগগলা কবুতরগুলা দেখতে খুব সুন্দর এবং স্ট্রং ভাই।
জি ভাই,
এটি উড়বে কেমন ভাই?
এগুলো ভাই দুই ঘন্টা মিনিমাম, বাচ্চা বাচ্চা পঞ্চাশ কিলো প্লাস ছাড়া যাবে।
মিনিমাম দুই ঘন্টা সারা যাবে তাই তো?
জি ভাই,
আচ্ছা ভাই, এই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
একদম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি ভাই, এদিক সেদিক করলে নশো টাকা।
আর কিছু করা যাবে কিনা ভাই আজকে? নশো টাকা লাগবে হ্যাঁ ভাই।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে দেখেন এই জায়গায় এক জোড়া কবুতর রোদ রাখার কারণে কবুতরগুলা কাঁপতেছে। দর্শক দেন এই যে ভাই, এটা কি পাঙ্কি নাকি ভাই?
জি ভাই, thank.
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা
এই যে ভাই একটু দর্শককে দেখা দেন, দর্শকের নিচে দেখা দিলে দর্শকের বুঝবো।
দর্শক দেখেন, এই দর্শক দেন প্রচুর পরিমাণ কবুতর ভাইয়ের, এগুলো আসলে রোদে ছিল ছাদের উপরে। এই যে এদিকে রিফাত ভাই সরন্ত, এই যে রোদের ভিতরে রেখে দিছে, এই জন্য কবুতরগুলো কাঁপতেছে।
জি
ঠিক আছে, তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো আপনি। রিফাত ভাই, তাহলে এই পাঙ্কিগুলা ভাই কেমন হবে বলেন তো ভাই?
জি ভাই, ভাই এগুলো কাপাকাপি জাপাজাপির দিক দিয়েও বেস্ট, আর কোয়ালিটির দিক দিয়েও বেস্ট, সিলভার প্যাটার্নের।
ভালো ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে দাদা এটা নিতে চাইলে?
ভাই এই জোড়াটা নিলে মাত্র আঠারোশো টাকা, একদম সতেরোশো টাকা।
একদম বলে দেন তো ভাই। একদম সতেরোশো। হ্যাঁ ভাই সতেরোশো।
জি ভাইয়া, জি
ওকে বড় ভাই, এটা কি কবুতর এটা আপনার?
জি ভাই, বাঘা ভাই, মাকড়া বাগা জুপ্পা মজালা,
মাকড়া বাগা জোড়া দেখো দর্শক, দেন জুব্বা মোজা, একদম বিশাল সাইজের কবুতর। বড় ভাই এগুলা কি উড়বে কেমন বা কেমন কোয়ালিটি?
এইগুলো ভাই উড়ার দিক দিয়া দুই আড়াই ঘন্টা প্লাস।
হ্যাঁ
আর মাকড়া প্যাটার্ন এগুলোর ব্যাপারে কিছু আর বলার নাই, যারা বুঝে চিনে বুঝে তারা দেখলেই বুঝবে।
হ্যাঁ,
এই জোড়াটা আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই।
জি ভাইয়া।
আর কিছু করা যায় কিনা আজকে দেন তো একটু।
ভাই কি করবো এইসব ছোড়ার ব্যাপারে আর কিছু করার নাই, তারপর আপনার জন্য একশো টাকা স্যাক্রিফাইস, মাত্র সতেরোশো টাকা।
তাহলে আর কত টাকা লাগবে ভাই? সতেরোশো টাকা একদম শিওর ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, মাকড়া আফসান বাগা জি মাত্র সতেরোশো টাকা।
আফসান বাগা সতেরোশো। বন্ধুরা দেন জোড়াটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর, একদম কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কবুতরগুলো তো রোদে কাঁপতেছে পুরা, একদম রোদে রেখে দিয়েছে ছাদে ভিডিও করার টাইমে।
হ ভাই,
দেন দর্শক
ছাদে ভিডিও করলে এই একটা সমস্যা, অতিরিক্ত রোদ তো।
রোদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আজান তো একটা শেষ হয়েছে আর একটা শুরু হয়েছে, তো তার ভিতরে বলে দেন দামটা, এটা কত টাকা লাগবে বা কেমন?
জি ভাইয়া, জি। এই জোড়াটা নিলে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা লাগবে ভাই।
জি ভাইজান, এক একটা সাইজের বাঘা কবুতর, এরকম সাইজের কবুতর খুব সহজে পাওয়া মুশকিল।
আচ্ছা পাওয়া মুশকিল ভাই।
জি ভাইজান,
আচ্ছা এটা কম বেশি করা যাবে না ভাই একটু?
ভাই পনেরোশো টাকা করে দিছি মাত্র।
একদম পনেরোশো টাকা লাগবে এটা।
জি ভাই, এটা হলো বাঘা কবুতর।
হ্যাঁ এটার নাম কি? এটা বাঘা ভাই। হ্যাঁ আচ্ছা সব ছিল।
জি ভাই, অনেকে সাপচিলাও বলতে পারেন, কালো সাপচিলা।
ওকে ভাই, এটা কি কবুতর এটা দাদা?
ভাই এটা হলো জাগগোলা কবুতর।
ঝাঁকগলা কবুতর তাই না দাদা?
জি, সাপ পিঠে।
সাপ পিটের একদম দেন দর্শক, সাপ পিটের ঝাঁকগলা কবুতর।
জি ভাই,
ভাই এটা উড়া কেমন ক্ষমতা রাখে ভাই?
ভাই এগুলো তিন চার ঘন্টা প্লাস হবে।
তিন চার ঘন্টা উড়া ভাই।
জি ভাইয়া,
আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেন।
এগুলো ডিম বাচ্চাও ভালো করে। আর এগুলা ভাই পাল্লা লাইনের কবুতর তো, এগুলা যারা আরে ছাড়াছাড়ি করে তাদের জন্য একদম পছন্দের কবুতর।
হুম, পছন্দের কবুতর। হ্যাঁ
জি, দেখতেও সুন্দর, আবার দৌড়াদৌড়িও করবে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা আমার কোনো দর্শক বন্ধু নিলে দামাদামি করতে পারবে না, একদম মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ একদম। আর কিছু করা যায় কিনা দেন না একটু।
ভাই এদিক সেদিক করে দিছি ভাই।
দুই হাজার টাকা লাগবে ভাই?
জি ভাই, দামাদামি করতে চাইলে পঁচিশশো তিন হাজার টাকা বলতে পারতাম, একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বড় ভাই এটা কি কবুতর এটা?
এটা ভাই লাল পাত্তি।
লাল পাত্তি। হ্যাঁ
হুম, কোবরা পেটানের লাল পাত্তি, কোবরাও বলি এটারে।
কোবরা প্যাটার্নাল লাল পাত্তি দেন দর্শক, খোমাটা দেখেন, কোয়ালিটি দেখেন। তো আশা করি আজকে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল টনটনা, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
হুম,
আর কবুতরগুলো রোদের কারণে হা হা করতেছে, এই যে দেন ভাই এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এই জোড়াটা হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা করা কবুতর।
হুম,
এই মাদিরটা তো দেখতে আছে, সর্বোচ্চ হয়তো বা তিন চার দিনে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ।
ডিম পাইয়ে দিব ভাই, পায়ে কিন্তু টেক পরানো আছে মাদিটার। হ্যাঁ আচ্ছা ভাই জোড়াটা একদম কত টাকা লাগবে?
হ্যাঁ, মাদিটার পায়ে ঠিক করে না ভাই। জোড়া টেকের কবুতর এত দাম চামো না, মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই, পনেরোশো টাকা লাগবে ভাই।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা। বন্ধুরা আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আরো কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবেন।
ভাই এটা কি কবুতর এটা আপনার?
ভাই নটটা গোল্ডেন, মাদিটা প্রিন্স কামাগা, এই দুইটাই জোড়া ডিম বাচ্চাও করা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এগুলো আমার এখানে ডিম বাচ্চা করছে।
হুম,
তো বাচ্চা হয়তো বা আপনি দেখেন ছাদের দুই চারটা কবুতর এমনি ছাড়া ছোড়া থাকে, ওগুলোর সাথে উড়ানোর জন্য রাইখা দিছি।
উড়ে, হ্যাঁ, হুম
এই প্যাডটা আবার এই জন্যই দিলাম।
হুম,
আমার কোনো দর্শক বন্ধু নিতে চাইলে দামাদামি করতে পারবো না, মাত্র বাইশশো টাকা হইলে নিতে পারবো।
বাইশশো টাকা লাগবে ভাই। এটা পাকিস্তানি ভাই।
জি জি ভাই, নটটা গোল্ডেন, মাদিটা লোকা প্রিন্স কামাগা, নটটা হোয়াইট গোল্ডেন।
নটটা কি ভাই? গোল্ডেন। মাদিটা প্রিন্স কামাগার, হ্যাঁ। আচ্ছা, নটটা হোয়াইট গোল্ডেন, হ্যাঁ, আর টপ কোয়ালিটির কবুতর, হ্যাঁ,
হ্যাঁ জি ভাই, দুইটাই কিন্তু একদম টপ কোয়ালিটি ভাই। আর ভাইঙ্গা যে যেটাই নিক একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা লাগবে
জি
ভাই। এটা কি কবুতর এটা?
বড় ভাই, এটা দিলাম সাহারানপুর।
সাহারানপুরি, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন কোয়ালিটি এটা?
এটা ভাই কোয়ালিটি ছয় সাত ঘন্টা উড়বো, বাড়ির উপরে দিয়ে খালি ঘুরবো।
হুম, ঘুরবা ভাই।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এটা আসলে কেমন দাম পড়বে ভাই, কিরকম একটা অবস্থা?
ভাই এই জোড়াটা নিলে একদম সাহারানপুরি কবুতর ভাই, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দশো টাকা দিয়ে দিলাম।
হুম, মাত্র পনেরোশো টাকা লাগবে, চোদ্দশো টাকা, হ্যাঁ বন্ধুরা, এটা চোদ্দশো টাকা হইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
কোনো বন্ধুরা যদি নিতে চান এই যে নিতে পারেন। মাত্র কত টাকা লাগবে এটা?
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা লাগবে এটা, হ্যাঁ।
জি ভাই, একদম রানিং একটা পেয়ার।
আচ্ছা ভাই, এটা কি কবুতর এটা?
ভাই হলুদ গররা ঘরের দুই চশমা কবুতর।
দুই চশমা কবুতর, তাই না ভাই?
জি, মাদিটা মুখা ফাটা, নটটা লগা চোখা মুখা।
চোক্কা মুক্কা ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এটি কেমন কোয়ালিটি এটা?
ভাই কোয়ালিটি বাচ্চা কাচ্চা আশা করা যায় ভালো আসতে পারে, আবার এই না আসলে তো এরকম আসবে।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
জি, আমার কোনো দর্শক বৃন্দ নিলে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা লাগবে আজকে।
জি ভাই, হলুদ গররা ঘরের কবুতর।
হলুদ গররা গররা কবুতর, হ্যাঁ, এক হাজার টাকা লাগবে ভাই।
জি ভাই, মাত্র এক হাজার টাকায় ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, এটি কি কবুতর এটি?
ভাই লাল গররা।
লাল গররা, হ্যাঁ, বাহ, অনেক সুন্দর তো গররাটা, কালারটা ভাই চমৎকার,
জি জি ভাই, কালারটা একদম মাখন।
মাখন ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এই লাল গররাটা কেমন কোয়ালিটি হবে ভাই?
ভাই চোখা জুটি হইলে দাম চাইতাম বারো হাজার, বোম্বা জুটি যেহেতু মাত্র সাড়ে তিন হাজার।
হুম, সাড়ে তিন হাজার টাকা লাগবে ওটা, পাক্কা বড় ভাই?
জি ভাইয়া, ভাই একদম পানির দামে দিছে। এখন লাল গররার গোল্লার দামই সাড়ে তিন হাজার চার হাজার টাকা।
তাই
জি, বাজারও এখন লাল সাদা মানেই গরম।
গরম ভাই।
জি ভাই, ভাই দুই চশমা দেখা মাত্র সাড়ে তিন হাজার।
একদম কত টাকা লাগবে ওটা? সাড়ে তিন হাজার টাকা লাগবে এটা।
জি ভাই, তবে দেখতে গেলাম সম্পূর্ণ পুতুল, জাস্ট দুই চশমা।
আচ্ছা, দুশো হ্যাঁ, ওকে ভাই, এটি কি কবুতর দাদা এটা?
জি ভাই, ভাই গররা জেড স্প্রিং গলা কষা তাও আবার।
আচ্ছা আচ্ছা, ভাই এটা কেমন ডিম বাচ্চা করা এটা?
ভাই এগুলো ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
ভাই দাম চাইলে সাত হাজার, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা লাগবে এটা।
জি ভাই, কোনো দামাদামি করতে পারবেন দয়া করে।
আচ্ছা ঠিক আছে, একদম
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
লাল গররা তাও জেড স্প্রিং, খালি মাকড়া পেটানো দেখা দিয়ে দিলাম ভাই।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
জি, আরো দুইশো কম, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো।
জি
ভাই এটা কি কবুতর এটা আপনার?
ভাই, লাল সাদা রাসগোল্লা।
লাল সাদা রাসগোল্লা। হ্যাঁ ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটা নর, ওটা মাদি, তাই না? এটা কি ডিমে আছে দাদা?
মাদিটা ডিমে তো অবশ্যই আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা?
ভাই গোল গোল্লার মধ্যে আবার মাদিটা গোলাও কষে, আবার চুপ্পা মুজল।
গলা কষা। হুম,
তো এই জোড়াটা আমার কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা একদম, একদম।
জি একদম।
দর্শক এই যে রিফাত ভাই যে কবুতরগুলো আমরা ছাদে এসে ভিডিওগুলো করাইলাম রোদের ভিতরে, দর্শক এই যে দেন খাঁচা এইদিকে এই এই সাইডেও আছে। তো আশা করি কবুতরগুলো আপনারা নেবেন, সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই সাইডে যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ, তো প্রত্যেকটা কবুতর আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি ভালো লাগে কবুতরগুলা নেবেন, আর চ্যানেলটা ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।